বাইতুল মুকাদ্দাস বিজয়ী সেনাপতি সুলতান সালাউদ্দিন আইয়ুবী কোন ভাষায় কথা বলতেন? ক আরবি, খ পশতু, গ কুর্দি, ঘ ফার্সি।
আমরা জানি ইসলামের ইতিহাসে একজন মহাবীর যাকে বলা হয় সালাহুদ্দিন আইয়ুবী, এবং তা তিনি জাতিতে কুর্দি ছিলেন।
জি,
আর যারা কুর্দি ভাষায় কথা বলে তারা অবশ্যই কুর্দি হবে।
আচ্ছা,
আল্লাহর উপর ভরসা রেখে আমি উত্তর দিচ্ছি গ, কুর্দি।
কুর্দি ফেস করে দেব, ঠিক তো?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি
আর কোনো চিন্তা ভাবনা নেই?
না, ইনশাল্লাহ,
লক করে দেয়া হোক গ কুর্দি। শিহাব ভাই, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনি কুর্দি ভাষায় কথা বলতেন।
জি।
মাশাআল্লাহ।